নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে এই মাছগুলো কি মাছ বলুন তো? এগুলো হচ্ছে চোখডেবরা মাছ। তো এই মাছগুলো আমি এখানে চারটে নিয়ে নিয়েছি, আর বেশ বড় সাইজের মাছগুলো আছে দেখুন বন্ধুরা। তবুও আমি গোটা গোটা রেখেছি, দুটো করিনি, দুটো করলে কিন্তু ছোট হয়ে যাবে, তো গোটা গোটাই ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, মাছগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এসেছি। তারপর বন্ধুরা দেখুন, আমি লবণ দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। তো যেহেতু বন্ধুরা নদীর মাছ, তো সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো আমি দেব, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু মাছগুলোই আমি মেখে নেব এই মশলাগুলো। তো বন্ধুরা এই মাছগুলো কিন্তু ইলিশ মাছের মতো খেতে লাগে, তো আপনারা অবশ্যই কিন্তু এই মাছগুলো একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন, এই মাছগুলো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই মাছগুলো কী নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, মাছগুলো খুব ভালো করে আমি এইভাবে মেখে নিতে হবে। আর একটু বেশি হলুদ গুঁড়ো আর একটু অল্প করেই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। যেহেতু নদীর মাছ, এগুলো বরফের মাছ, তো সেই জন্য। আর খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে, অসাধারণ কিন্তু খেতে লাগে। একটু কাঁটা থাকে কিন্তু অসাধারণ খেতে লাগে বন্ধুরা। এই মাছের ঝাল বলুন, তরকারি বলুন, যাই বলুন না কেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে কিন্তু বন্ধুরা ঝোল কিন্তু ভালো লাগবে না খেতে। তো দেখুন বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবারে এই মাছগুলো ভেজে নেব। তাহলে চলুন, তার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে আগে আমি নাড়াচাড়া করে একটু এইভাবে কড়ার গায়েতে আগে লাগিয়ে দেবো, যাতে না মাছটা লেগে যেতে পারে। তো এইভাবে খুব ভালো করে তেলটা গরম করে তারপরে কিন্তু আমি গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ কিছুক্ষণ এই মশলাটা মাখিয়ে রেখেছিলাম, তো সেই জন্য মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মাখা বেশ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এবার মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু একসঙ্গে চারটে মাছ ভাজবো না, প্রথমে দুটো দুটো করে ভেজে নেব। তো প্রথমে আমি দুটো মাছ দিয়ে দিয়েছি। ততক্ষণ আমার মাছগুলো অল্প আঁচে ভাজা হচ্ছে। আমি এদিকে আদা রসুন নিয়েছি, শিলনোড়াতে খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা আমি শুধু আদা রসুন কিন্তু এই দুটোই বাটবো, এর মধ্যে জিরে ধনে কিছুই দেবো না। তো বন্ধুরা দেখুন, উল্টে পাল্টে বেশ মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু অল্প আঁচে বেশ মুচমুচে করে ভাজতে হবে, নদীর মাছ যেহেতু। তো বন্ধুরা দেখুন, মাছগুলো কিন্তু বেশ মুচমুচে করে সুন্দর করে আমি ভেজে নিয়েছি মাছগুলো।
মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নিচ্ছি, মাছগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমি যেভাবে আজকের এই চোখডেমরা মাছের তরকারি করছি, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, আরও যে দুটো মাছ ছিল, তো সেই দুটো মাছ আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আশা করছি রেসিপিটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু উল্টে দিচ্ছি, এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি উল্টে পাল্টে আগের যে দুটো ভাবে ভেজে নিয়েছি ঠিক সেইভাবেই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, মাছগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, কড়ার মধ্যে তেল আছে, আমি আর একটু অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে নেব, আমি ভাজবো না, আমি মশলা দিয়ে তারপর ভাজবো। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি হালকা করে একদম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে বেশ একটু ভালো করে ভাজা করে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। তো বন্ধুরা দেখুন, আলুগুলো আমি সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি, খুব সরু করিনি, যেভাবে আমরা আলু ভাজার আলু কাটি তার থেকে একটু মোটা করে কেটেছি। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবারে একসাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে হালকা করে ভাজা করে নেব।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে একটু হালকা করে ভাজা করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। অল্প আঁচেই খুব ভালো করে ভাজা করে নিয়েছি বন্ধুরা, আপনাদের দেখিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো, আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব আলুর সাথে মশলাগুলো। এইভাবে খুব ভালো করে কিন্তু অল্প আঁচে মিশিয়ে নিতে হবে মশলাগুলো। যত ভালো কিন্তু মেশানো হবে আর কষানো হবে, খুব ভালো লাগে বন্ধুরা খেতে, তরকারির টেস্টটা খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি উল্টে পাল্টে আমি। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো এর মধ্যে। জলটা খুব বেশি দেবো না, পরিমাণ মতো দিয়ে দেবো যতটা লাগবে। যেহেতু আলুগুলো সরু সরু করে দিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না সিদ্ধ হতে। জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। দেখুন, আর আমি যেভাবে কিন্তু আজকের এই চোখডেমরা মাছের তরকারি করে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা এইভাবে কিন্তু 6-7 মিনিট অল্প আঁচে আমি রান্নাটা করে নেব। তো বন্ধুরা 6-7 মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা আলুগুলো তো সিদ্ধ হয়েই যাবে, কারণ খুব সরু সরু করে আলুগুলো দিয়েছি আমি, তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি আলুগুলো। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটালে হবে না বন্ধুরা, যেহেতু নদীর মাছ, তো একটু নরম মাছ, তো সেই জন্য একটু অল্প করেই ফোটাবো, 1 মিনিটের মতো। প্রথমে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে। দিয়ে আলতো হাতে একটু খালি শুধু খালি মাছগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা একটু ফোটাবো, ফোটালে কিন্তু 1 মিনিটের মতন ফুটিয়ে নেবো, নিলে কিন্তু তরকারিটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম আর আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু ফোটাইনি বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
তো বন্ধুরা দেখুন, আজকের কিন্তু সরু সরু করে আলু দিয়ে চোখডেমরা মাছের কিন্তু তরকারি হয়ে গেল। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি বলবো বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন যদি এই মাছ আপনারা খেয়ে থাকেন। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু কতটা ইলিশ মাছের মতো খেতে লাগে। তো অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এই মাছগুলো এতটাই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।